এই ফরজ নামাজের শিক্ষা অপরিসীম। ফরজের উদ্দেশ্য কি? ফরজের উদ্দেশ্য হচ্ছে সাম্য, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, উঁচু নিচু কোনো পার্থক্য নেই। ধনীর পাশে গরিব, গরিবের পাশে ধনী, কালোর পাশে ফর্সা, ফর্সার পাশে কালো। কথা বুঝতে পারছেন? যে যেখানে নামাজ এসে জায়গা পাবে সে সেখানেই দাঁড়াবে। আমরা অনেক সময় কি করি, কোনো বিশেষ ব্যক্তি আসলে পরে জায়গা খালি করে তাকে সামনে দিই, এটা অনেক সময় বিশৃঙ্খলা। যদি ফাঁকা তাকে সুযোগ তাকে দিবেন, দেখা যায় পেছন থেকে টাইম নাইন সামনে দেয়, কি দরকার আছে আপনার? আরো মানুষ বসা আছে, তাদেরকে ডিঙ্গে আসে আসার কি দরকার আছে? যে যেখানে আছে সেখানেই বসবে। নামাজে এখানে কোনো বৈষম্য নেই, এখানে কোনো বিশেষ চেয়ার থাকে না কারোর জন্য, সবার কি সমান। নামাজে যদি আমরা পিছন থেকে টাইম নাইন সামনে দেই, এটা ঠিক নয়। যে আছে যেসা আছো, আমি হুজুর আসলাম, আমি পিছনে আছি, পিছনে আছো, কি দরকার আছে আমার সামনে টাইম নাইন দরকার? আমরা অনেক সময় এটা করি। আবার কিছু বিশেষ ব্যক্তির জন্য একটা সিট বরাদ্দ থাকে, এমন মসজিদ আছে সিট বরাদ্দ থাকবে মুয়াজ্জিনের জন্য, ইমামের জন্য। কেমন বলবেন মুয়াজ্জিনের জন্য কেন বরাদ্দ থাকবে? প্রশ্ন থাকে না? প্রশ্ন আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, মুয়াজ্জিনের পিছনে, ইমামের পিছনে মুয়াজ্জিন থাকার কারণ হচ্ছে যদি ইমামের কোনো অসুবিধা হয়, হতে পারে না, যদি ইমামের দেখা যায় হঠাৎ হুজুর চলে গেছে, এখন কি করব? ইমামে নামাজ তো অন্যজনকে দিতে হবে, তখন টান দিয়ে মুয়াজ্জিনকে সহজে ইমামের জায়গায় দিয়ে ইমাম হয়তো অন্য জায়গায় সে বেরিয়ে যেতে পারবে। এখন যদি দেখা যায় মুয়াজ্জিনের জায়গায় এমন একজন ব্যক্তি পিছনে দাঁড়াইছে যে সূরা কালাম কিছুই জানে না, এখন যদি ইমাম সাহেব কোনো সমস্যা হয় তা তারা সামনে টানে দেওয়া হয়, সে তো শেষ, এমনি শেষ। এই জন্য আমরা অনেকে বুঝি না, বুঝতে পারছেন? এই জন্য ইমামের পিছনে দাঁড়ানোর আগে তো চিন্তা করে দাঁড়াইবেন যে আমি ইমামের পরে যে যদি অসুবিধা হয় আমি কি বারবার নিতে পারবো কিনা। আর যদি মনে পারবেন তাহলে দাঁড়াইন, সমস্যা নাই। আর মুয়াজ্জিন থাকলে আপনার দরকার নাই এখানে দাঁড়ানোর, এটা মুয়াজ্জিনের জন্য বরাদ্দ। মুয়াজ্জিনের জায়গা নিয়ে অনেকে সেপাসেপি অনেক কেচাকেচি করে, এটা করবেন। আর বাকি যে জায়গাগুলো আছে আপনি যেখানে খুশি সেখানেই দাঁড়ান। আর মুয়াজ্জিন ইমাম একটা বিশেষ ব্যক্তি, এখন তারা এটা দায়িত্বশীল, এই হিসেবে তাদের জায়গাটা বরাদ্দ। আর বাকি যে জায়গাগুলো আছে মুয়াজ্জিন না থাকলে যে কেউ দাঁড়াতে পারে, যে নিজেকে যোগ্য মনে করে সে দাঁড়াতে পারে, কোনো অসুবিধা নেই। কথা বুঝতে পারছেন আপনারা? কেউ আমার মনে কষ্ট নিয়েন না। এই জন্য নামাজে কি শেখায় আমাদেরকে? সাম্য শেখা। সাম্য মানে মানুষ হিসেবে সবাই কি সমান, সব ক্ষেত্রে না, এক্ষেত্রে মানে সম্মান মর্যাদার দিক থেকে। তারপর হচ্ছে ভ্রাতৃত্ব। নামাজ আমাদের শেখায় ভ্রাতৃত্ব, কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে। ভ্রাতৃত্ব বলতে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ দাঁড়াই না, অনেক সময় ফাঁকা থাকে মাঝখানে, অনেকে ফাঁকা রেখে দাঁড়ায় নামাজে, এটা ঠিক নয়। কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ দাঁড়াবেন, এটাকে ভ্রাতৃত্ব বলে। ভ্রাতৃত্ব বলতে দেখবেন দুই ভাই যখন, দুই বন্ধু দুই ভাই ছোটবেলায় একসাথে কোলাকুলি করে আমরা কিন্তু ঘুরাই, এরকম হয় না? দেখবেন কাঁধে কাঁধ রেখে কথা বলতে বলতে ঘুরে ফিরে, এটা কি? এটাকে বলে ভ্রাতৃত্ব, বন্ধন, ভালোবাসা। ভালোবাসা ছাড়া কেউ কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটতে পারে না। এখন হয়তো বাচ্চারা না, আমরা ছোটবেলায় বন্ধুদের সাথে এইভাবে হাঁটছি, মানে খান ছাড়ছি না, একজনের কান দ্বারা একজন দূরে দূরে হাঁটছি। এখন এগুলো নাই, দেখা যায় না। এটাকে বলে ভ্রাতৃত্ব। এই জন্য আমরা নামাজে কি করবো? গ্যাপ পূরণ করে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজে দাঁড়াবো, এটা হচ্ছে ভ্রাতৃত্ব। নামাজ সাম্য শিখায়, ভ্রাতৃত্ব শিখায়, নামাজ আমাদেরকে শিখায় ঐক্য, কিভাবে মানে সমাজবদ্ধ, কিভাবে মানে দলবদ্ধ হয়ে জীবন যাপন করতে হয়।
সবাই একসাথে আমরা নামাজ পড়ি, ঠিক কিনা? জামাতের নামাজ একসাথে হয় না, রুকু সিজদা যা আছে সব একসাথে হয়। নামাজ আমাদের কাছে কি ঐক্য শিখায়। এই ঐক্যটা শুধু নামাজের ক্ষেত্রে না, নামাজ হচ্ছে ট্রেনিং, এই ঐক্যটা হবে রাষ্ট্র গঠনের ক্ষেত্রে। কথা বুঝতে পারছেন? নামাজ হচ্ছে একটা ট্রেনিং। আপনি রাষ্ট্র গঠনে ঐক্য হতে পারবেন কি পারবেন না, এখান থেকে ট্রেনিং দিচ্ছেন। আমার কথা বুঝতে পারছেন? নামাজ না পড়লে কোনো সমস্যা হইতো না। আল্লাহ পাক নামাজ কেন ফরজ করছেন? নামাজ মূলত হইছে আত্মগঠনের জন্য নামাজ। নামাজ আমাদেরকে ঐক্য শিখায়। আবার আরেকটা জিনিস, এক ইমামের আনুগত্য। দেখেন, ইমাম রুকুত গেলে মুক্তাদিরা মুসল্লিরা রুকুত যায়, ইমাম সিজদায় গেলে তারা সিজদায় যায়, ঠিক কিনা? তার মানে কি দাঁড়াইছে যে তোমরা এক ইমামের আনুগত্য করো, ইমাম যা করে তাই করো। আর রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তোমরা এমন একজন সৎ এবং আল্লাহওয়ালা ব্যক্তিকে নির্বাচন করো ইমাম হিসেবে, যে সবসময় কোরআন হাদিসের নির্দেশ দিয়ে সমাজ এবং মানুষকে পরিচালনা করে। আমরা কি এমন ইমাম নির্বাচন করতে পেরেছি? করি না। যে নামাজ পড়ে না আমরা তার নেতা বানাইছি, যে রোজা রাখে না আমরা তার আদর্শ নেতা হিসেবে গ্রহণ করেছি। এটাই কি আমাদের উচিত ছিল? আমরা তো মুসলমান, কারণ যার চরিত্র যেমন তার নেতা সেমন, এটা বুঝে নেবেন। ভালো মানুষ কখনো খারাপ মানুষকে সমর্থন করতে পারে না। আপনি একজন নামাজি মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ, আপনি আল্লাহ আল্লাহ মানুষকে সমর্থন করবেন, আর আপনি আনুগত্য করবেন সর্বদা রাসূলের। দেখেন, পৃথিবীতে যত প্রাণী আছে, যত সৃষ্টিকুল আছে, সবাই অনেক হাদিস আরো রয়ে গেছে, আসলে সময় কম, সব দিক দিয়ে যাওয়ার সম্ভাবনা শেষ করে নিচ্ছি। পৃথিবীতে যত প্রাণী আছে সবাই আল্লাহ পাকের আনুগত্য করে। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে সূর্য যেদিকে উঠেছিল সেদিকেই উঠছে, কিন্তু চন্দ্র যেভাবে নিয়ম আছিল পনেরো দিন থাকবে পনেরো দিন থাকে না, সে তাই মেনে চলছে। আমাদের দেহে, এই দেহটা কার তৈরি? আল্লাহর তৈরি। এই দেহটা কিন্তু আল্লাহর আনুগত্য করে, আল্লাহর বিধান মেনে চলে। একমাত্র অকৃতজ্ঞ, একমাত্র অকৃতজ্ঞ মানুষ, মানুষের চাইতে অকৃতজ্ঞ কেউ নেই। এখন বলবেন আমাদের দেহ আল্লাহর আনুগত্য করে কিভাবে চলে? দেখেন, আমরা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যাই, আমাদের হাত একটা বেবজ হয়ে যায়, পা একটা বেবজ হয়ে যায়। এই বেবজ হওয়ার পেছনে কি আপনার আমার কোনো কর্তৃত্ব আছে? কার কর্তৃত্ব? আল্লাহ। আল্লাহ হুকুম করছে তুই বেবজ হয়ে যায় গেছে, আপনি চাইলে তো আর ভালো করতে পারবেন না, এটা আর চলে না। কিন্তু আপনার যে মন আছে, মন, আপনার যে চিন্তা শক্তি, এটা কিন্তু আল্লাহ স্বাধীনভাবে দিছে, যেটা খুশি দিয়ে করতে পারবেন। এই মনের কারণে আমরা হাত পাউরা আমরা আমাদের মন দিয়ে ব্যবহার করি। মন চাইছে এটা কর, হাতে এটা করে, পা চাইছে পা কর, এটা করছে। কিন্তু কিয়ামতে এগুলা সাক্ষী দিবে। এগুলা কিন্তু আল্লাহর বিধান মেনে চলে, কিন্তু আপনি তাদের আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গকে বাধ্য করেন খারাপ কাজ করতে, তারা কিন্তু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে ঠিকই। এজন্য আমরা কার বিধান মানি না? আল্লাহর বিধান মানি না, আমরা মানি মানুষের তৈরি করা বিধান, যে বিধানের কোনো ভিত্তি নাই, যে বিধানের কোনো সঠিক বিচার নাই। গরিবে পায় না অধিকার, বড়রা হয় বড় লোক। এই বিধান আমরা কেন মানব? আমরা কার বিধান মানবো? আল্লাহ পাকের বিধান মানবো। আল্লাহ পাকের বিধান মানতে হলে আপনার আপনাকে রাসূলের সর্বক্ষেত্রে রাসূলের আনুগত্য করতে হবে।